আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা TK triple E everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো খুব নিকটেই হয়তো আগামীকাল আপনাদের পরীক্ষা, সেটা হলো ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট ওয়ানের। তো আমি আসলে অনেকগুলো ভিডিওই দেওয়ার চেষ্টা করছি, সময় স্বল্পতার কারণে কিছু ভিডিও দিতে পারছি, কিছু ভিডিও দিতে পারিনি। তো আজকের ভিডিও হলো আমার ইন্ডাকশন টাইপ ওয়াট মিটারের গঠন ও কার্যপ্রণালী। এটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা আমার একটা থিওরি প্রশ্ন। আমাদের সর্বপ্রথম ইন্ডাকশন টাইপ ওয়াট মিটার গঠন ও কার্যপ্রণালী বুঝলাম। এখন এই হলো মিটারের গঠন, মিটার এইটা হলো মূলত মিটারের গঠন প্রণালী, সাময়িক একটা গঠন প্রণালী এখানে দেওয়া হয়েছে। এখন এই মিটারটা আসলে কোথায় ব্যবহার করা হয় আগে সেইটা বুঝি। আমরা বাসা বাড়িতে বা কলকারখানার ক্ষেত্রে, বেশিরভাগই বাসা বাড়িতে, কারণ প্রত্যেকটা বাসা বাড়িতে আগে অ্যানালগ মিটারগুলো ছিল। আমরা যখন বৈদ্যুতিক সংযোগ আমরা দিতাম, অর্থাৎ বাসা বাড়িতে যখন আমরা কোনো কিছু লোড যখন চালাইতাম, তখন দেখতাম যে মিটারের একটা চাকতি আস্তে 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 ঘুরতে থাকে, আর ওই অনুযায়ী মিটারের পাটটা পরিবর্তন হয়। এরকম একটা একটা ব্যাপার দেখছিলাম আমরা। অর্থাৎ মিটারের চাকতিটা যে ঘুরে ওই অনুযায়ী মূলত মিটারের পাটটা পরিবর্তন হয়। এখন এই যে মিটারের চাকতিটা যে ঘুরতেছিল, ওই মিটারের চাকতিটা একটা অ্যালুমিনিয়ামের ডিস্ক ছিল, ডিস্ক। ওই অ্যালুমিনিয়ামের ডিস্ক ঘুরলে তাইলে আমরা বুঝি যে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে বা এনার্জি ব্যবহার করা হচ্ছে। এখন বাসাবাড়ির সব লোডগুলো যদি আপনি অফ করে দেন, অর্থাৎ কোনো ইন্ডিকেটর পর্যন্ত চলবে না, জ্বলবে না, তখন দেখবেন যে ওই মিটারের মিটারের ডিস্কটা খুবই আস্তে আস্তে ঘুরতে থাকবে। সব লোড একদম টোটালি সব লোড অফ থাকলে তাইলে মিটারের লোড মিটারের ডিস্ক ঘুরবে না। আর যদি আপনি লোড বাড়াইতে থাকেন, অনেক অর্থাৎ অনেক বেশি যদি লোড বাড়াইতে থাকেন, বাসাবাড়ির সবগুলো যদি একসাথে চালাইয়া দেন, তাহলে দেখবেন যে মিটারের ওই যে ডিস্কটা বেশি বেশি ঘুরবে। কারণ কি, বাসা বাড়িতে বেশি কারেন্ট প্রবাহিত হয়, বেশি লোড চালানো মানে বেশি কারেন্ট প্রবাহিত, আর বেশি কারেন্ট প্রবাহিত হওয়া মানে ডিস্ক বেশি ঘোরা। ডিস্ক যত বেশি ঘুরবে এনার্জির পরিমাণ তত বেশি। এখন আমরা যদি একটু ক্যালকুলেশনে আসি যে এইখানে এই চিত্র দ্বারা কি বোঝানো হয়েছে, সর্বপ্রথম আমরা এই যে এই একটা দেখতেছি অ্যালুমিনিয়াম ডিস্ক, ওই যে মিটারের ভিতরে যে একটা গোল চাকতির মতো অ্যালুমিনিয়ামের ঘুরতো, সেইটা হলো এই, এইটা ঘুরবে। এই যে দেখেন এই পাশে এবং এই পাশে টুকলির মতো যেন এমন ভাবে দেওয়া হয়েছে যেন এইটা ঘুরতে পারে। এখন আমাদের এইখানে দুইটা কয়েল রাখা হয়েছে, একটা শান্ট ম্যাগনেট আরেকটা হলো সিরিজ ম্যাগনেট। শান্ট ম্যাগনেটে আমরা শান্ট বলতে প্যারালাল, প্যারালাল ম্যাগনেটে আমরা পাবো ভোল্টেজ সাপ্লাই এবং সিরিজ ম্যাগনেটে আমরা পাবো মূলত কারেন্ট। তাহলে আমরা কিন্তু বুঝতে পারতেছি যখন আমরা সাপ্লাই প্রদান করব তখন ভোল্টেজ ম্যাগনেট বা শান্ট ম্যাগনেটটাও সাপ্লাই প্রদান প্রাপ্ত হবে এবং কারেন্ট ম্যাগনেটটাও সাপ্লাই প্রদান হবে। এখন ভোল্টেজটা আপনি দিলেন, এখন কারেন্টটা এই যে কারেন্টের কয়েলের উপর এই কারেন্টটা ডিপেন্ডেন্ট এই লোডের উপরে, অর্থাৎ বাসাবাড়িতে আপনি কতগুলো লোড চালাচ্ছেন তার উপরে। এখন লোড যদি বেশি চালান এখান থেকে কারেন্ট তত বেশি উৎপন্ন হবে বা কারেন্ট বেশি প্রবাহিত হবে, লোড কম চালালে কারেন্ট কম প্রবাহিত হবে, কারণ বাসাবাড়ির লোডগুলো প্যারালালে সংযোগ করা হয়, প্যারালালে সংযোগ করলে রেজিস্টিভিটি কমে আমরা জানি, তো রেজিস্ট্যান্স কমলে কারেন্ট বেশি প্রবাহিত হবে। তাহলে আপনি কিন্তু বুঝতে পারতেছেন যে এইখানে এই একটা কয়েল আছে, এই কয়েলটা একটা ম্যাগনেটের সৃষ্টি করবে, একটা চুম্বক ক্ষেত্রের সৃষ্টি করবে, এবং এই একটা কয়েল আছে, এই কারেন্ট কয়েলটাও একটা চুম্বক ক্ষেত্রের সৃষ্টি করবে, দুইটা কয়েলই চুম্বক ক্ষেত্রের সৃষ্টি করবে। এখন এই যে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি করলো, এই চুম্বক ক্ষেত্রটা এইখানে একটা চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়েছে, এইখানে একটা চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়েছে। এখন এই দুইটা চুম্বক ক্ষেত্রের ভিতরে আসলে একটা কোণের পার্থক্য তৈরি করতে হবে, নাইলে দুইটা চুম্বক ক্ষেত্র যদি একই দিকে চলে তাইলে আসলে এখানে কিন্তু কোনো শক্তি উৎপন্ন হবে না, কোনো টর্ক উৎপন্ন হবে না। এখন শক্তি বা টর্ক উৎপন্ন হইতে হইলে দুইটা চুম্বক ক্ষেত্রের মাঝখানে আসলে পার্থক্য লাগবে, অর্থাৎ দুইটা চুম্বক ক্ষেত্রের মাঝখানে কোণের পার্থক্য লাগবে। দুইটা চুম্বক ক্ষেত্রের মাঝখানে কোণের পার্থক্য হইলেই ওইখানেই একটা শক্তি উৎপন্ন হবে, টর্ক উৎপন্ন হবে। আর দুইটা কোণের দুইটা চুম্বক ক্ষেত্রের পদার্থের মাঝখানে যদি কোনো কোণের পার্থক্য না থাকে তাইলে ওখানে কোনো চুম্বক ক্ষেত্রের বা ওইখানে কোনো টর্কের উৎপন্ন হবে না, কোনো শক্তি উৎপন্ন হবে না। তাহলে আমরা বুঝতে পারতেছি যে ভোল্টেজ সাপ্লাই দেওয়ার সাথে সাথে এইখানে একটা চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হবে, এখানে একটা চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হবে, এই দুইটা এই চারটা স্থানে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হবে। এখন চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হলে চুম্বক ক্ষেত্র যদি একই দিকে হয়, এদের মাঝখানে যদি কোণের কোনো পার্থক্য না থাকে, তার মানে এখানে কোনো বিক্রিয়াই ঘটবে না, কোনো কাজই ঘটবে না এখানে। এখন এইখানে যদি কোণের পার্থক্য তৈরি করা যায় তাইলে এখানে একটা টর্ক বা একটা শক্তি উৎপন্ন হবে। এখন এই যে কপার শেডিংটা, এই কপার শেডিংটার কাজ হলো চুম্বক ক্ষেত্র, দুইটা চুম্বক ক্ষেত্র এইখানে আসবে কপার শেডিং এর রেফারেন্সে, কপার শেডিং এর কপার শেডিং এর রেফারেন্সে দুইটা চুম্বক পদার্থ আসবে। আর চুম্বক পদার্থ আসলে এই দুইটা চুম্বক পদার্থের মধ্যে একটা ফেজের পার্থক্য সৃষ্টি করবে, একটা কোণের পার্থক্য সৃষ্টি করে দিবে। এই কোণের পার্থক্য যখন সৃষ্টি করবে তখনই এইখানে এই মিটারের ভিতরে একটা টর্ক উৎপন্ন হবে, একটা শক্তি উৎপন্ন হবে। এখন এই শক্তির পরিমাণটা ডিপেন্ডেন্ট এই কারেন্ট প্রবাহের উপর। কারেন্ট প্রবাহ যত বেশি হবে শক্তির পরিমাণ তত বেশি হবে, কারেন্ট প্রবাহ যত কম হবে শক্তির পরিমাণ তত কম হবে। এখন কারেন্ট প্রবাহটা ডিপেন্ডেন্ট কার উপরে? লোডের উপরে। লোড যত বেশি লাগানো হবে কারেন্ট বেশি প্রবাহিত হবে, লোড যত কম লাগানো হবে কারেন্ট তত কম প্রবাহিত হবে। বুঝছি ব্যাপারটা? তাহলে লোড বাড়লে কারেন্ট বাড়বে, আর কারেন্ট বাড়লে এখানে শক্তিও বাড়বে।
শক্তিটা কিভাবে উৎপন্ন হইলো? এইখানে এবং এইখানে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়েছে। এই কপার শেডিং এর কাজ হলো এই দুইটা চুম্বক পদার্থের মাঝখানে ফেজ কোণের পার্থক্য সৃষ্টি করা, একটা কোণের পার্থক্য সৃষ্টি করা। কোণের পার্থক্য সৃষ্টি করলে এখানে টর্ক উৎপন্ন হবে, আর এই টর্কটা ডিপেন্ডেন্ট সরাসরি কারেন্টের সাথে, আর কারেন্টটা ডিপেন্ডেন্ট লোডের সাথে। বাসাবাড়িতে যত লোড জ্বালাইতে থাকবেন কারেন্টের পরিমাণ তত বাড়তে থাকবে, যত লোড নিভাইতে থাকবেন অর্থাৎ যত লোড বন্ধ করতে থাকবেন কারেন্টের পরিমাণ তত কম থাকবে। তার মানে এখানে লোড বাড়াইলেন, কারেন্ট বেশি হইল, টর্কের পরিমাণও বেশি, শক্তির পরিমাণ বেশি। শক্তির পরিমাণ বেশি হলে এই যে অ্যালুমিনিয়ামের ডিস্কটা, এই অ্যালুমিনিয়ামের ডিস্কটা ওই শক্তি দ্বারা ঘুরবে। অর্থাৎ এইখানে যত বেশি শক্তি যত বেশি শক্তি উৎপন্ন হবে অ্যালুমিনিয়াম ডিস্কটা তত বেশি ঘুরবে, যত কম শক্তি উৎপন্ন হবে অ্যালুমিনিয়াম ডিস্কটা তত কম ঘুরবে। তার মানে আমরা কিন্তু বুঝতে পারতেছি লোড যত বেশি কারেন্টও তত বেশি, অ্যালুমিনিয়ামের ডিস্কের ঘূর্ণনও তত বেশি, আর যত বেশি ঘুরবে ওখানে আমরা বুঝবো যে এনার্জি তত বেশি ব্যবহার করা হচ্ছে। এই মূলত আমাদের কার্যপ্রণালী। এইটা আমরা একটু লেখার চেষ্টা করছি যে এই মিটারে, এই মিটার মূলত বাসাবাড়ি বা কলকারখানায় ব্যবহারে ব্যবহৃত বিদ্যুৎ পরিমাপের কাজে ব্যবহার করা হয়। তো এতে দুইটা কয়েলের ব্যবহার করা হয়, একটা কারেন্ট কয়েল যা সিরিজে এবং একটা ভোল্টেজ কয়েল যা প্যারালালে সংযোগ করা হয়। কারেন্ট কয়েলটা সিরিজে, ভোল্টেজ কয়েলটা প্যারালালে। এখন সাপ্লাই প্রদানের পরে দুইটি কয়েল চুম্বক ক্ষেত্রের সৃষ্টি করে। কপার শেডিং দুইটা চুম্বকের মধ্যে ফেজের পার্থক্য সৃষ্টি করে, ফলে চুম্বক ক্ষেত্র দুটির একটা অন্যটির বিপরীত হয়। অর্থাৎ চুম্বক ক্ষেত্রের ভিতরে যখন ফেজের পার্থক্য থাকবে তখন একটা অন্যটার বিপরীত হবে এবং এতে একটা টর্ক উৎপন্ন হবে, টর্ক উৎপন্ন হয়। এই উৎপন্ন টর্কটি অ্যালুমিনিয়ামের ডিস্ককে ঘুরায় এবং মিটার ওই অনুযায়ী পাঠ প্রদান করে। দেখেন এই অনুযায়ী আপনি চাইলে খুব সহজে কিন্তু এই কথাটুকু আপনি ক্যারি করতে পারবেন। মাস্ট বি আপনি ভালো করে চিত্র আঁকান তাহলে আপনি এমনিতেই ক্যারি করতে পারবেন খুব সহজে। তাহলে দেখেন কতটা ইজি আসলে আলোচনা। আপনি যদি আলোচনা বুঝেন তাহলে আপনার আসলে পড়ালেখা ভালো লাগবে। তো আমার ভিডিও দ্বারা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে তারাও যেন উপকৃত হতে পারে সেই ব্যবস্থা করে দেন। সকল স্টুডেন্ট আপনার পরিচিত যারা আছে ডিপ্লোমা সেক্টরের তাদের অবশ্যই সাবস্ক্রাইব করাইবেন। আর আমার এখন এই চ্যানেলে কিন্তু আমার অ্যাডমিশনের ফিজিক্স এবং ম্যাথ সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তো আপনাদের যারা আশেপাশের পরিচিত আছে, যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে এবার আসলে পরীক্ষা দিবে, অর্থাৎ অ্যাডমিশনের জন্য যারা পরীক্ষা দিবে, তাদের কিন্তু আমার এই ভিডিওগুলো, আমি যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি ফিজিক্স এবং ম্যাথ পারপাস, ওইগুলো কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওগুলো শেয়ার করে আপনারা আপনার ছোট ভাই ব্রাদার বা বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।